তুমিও কি প্রফেশনাল ভাবে Exness account খুলতে পারো না? যদি খুলতে না পারো তাহলে আর টেনশন করার কোনো দরকার নাই, কারণ আজকের ভিডিওতে আমি দেখাবো দুই হাজার পঁচিশ সালে এসে কিভাবে তোমরা একজন প্রফেশনাল ভাবে Exness account খুলতে পারো। আর দেরি কিসের, চলো শুরু করা যাক। ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে তোমরা ক্লিক করলে দেন তোমরা Exness এর অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবা। তারপর এখান থেকে রেজিস্টার অপশনে ক্লিক করে দিবা। রেজিস্টার অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে তোমাদের সামনে দুইটা অপশন থাকবে, একটা হচ্ছে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট এবং একটা হচ্ছে sign in. Then create an অ্যাকাউন্টে এসে তোমরা ডিরেক্ট হচ্ছে এখানে কান্ট্রি, রিজিয়ন সবকিছু দিয়ে দিবা। তারপর এখানে তোমাদের ইমেল দিয়ে দিবা এবং সবার শেষে রিকোয়ারমেন্ট অনুযায়ী পাসওয়ার্ড দিয়ে দিবা। আমি একটা ডেমো পাসওয়ার্ড দিয়ে দিলাম। তারপর কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবা। এখান থেকে তোমরা রিয়েল অ্যাকাউন্টে ক্লিক করবা। দেন তোমরা এখানে কমপ্লিট প্রোফাইলে ক্লিক করবা। দেন এখন আমাদের ইমেল ভেরিফিকেশন করতে হবে। গেট স্টার্টেডে ক্লিক করে দিবা। ইমেলে আসে প্রাপ্ত কোডটি এখানে দিয়ে দিবা। তারপর আমাদের ফোন নাম্বার ভেরিফিকেশন করতে হবে। তো এখানে ফোন নাম্বার দিয়ে কন্টিনিউ করে দিবা। দেন কোড নাম্বারটি দিয়ে দিলাম। এখন আমাদের প্রোফাইল ইনফরমেশন দেওয়ার পালা। তো এখানে ফার্স্ট নেম, লাস্ট নেম এবং ডেট অফ বার্থ, জেন্ডার সব কিছু দিয়ে দিবা। আর হ্যাঁ, এটা হচ্ছে অবশ্যই আইডেন্টি কার্ড অনুযায়ী দিতে হবে। তারপর কন্টিনিউ অপশানে ক্লিক করবা। তারপর তোমাদের সামনে কিছুটা এমন কোশ্চেন আসবে। আমি যেটা যেটা দিছি তোমরা সিম্পলি সেটাই ক্লিক করে দিবা, তাহলে আর প্যারা খাওয়া লাগবে না। এগুলো জাস্ট সিম্পল কোশ্চেন, এগুলো নিয়ে এত প্যারা খাওয়ার কিছু নাই।
দেন সব কিছু হয়ে গেলে এখান থেকে সাবমিট করে দিবা। তারপর তোমাদের সামনে কিছুটা এমন আসবে, এনআইডি কার্ড অনুযায়ী নামটা চেক করে নিবা, আপলোড ডকুমেন্টে ক্লিক করে দিবা। দেন তোমরা এখানে আইডি কার্ডে ক্লিক করে দিবা এবং যাদের আইডি কার্ডটা আগের তারা হচ্ছে ওল্ড আইডি কার্ডে ক্লিক করে কন্টিনিউ করে দিবা। দেন I D card document upload হয়ে গেলে কিছুক্ষণের মধ্যেই তারা তোমার অ্যাকাউন্ট সব কিছু ঠিকঠাক থাকলে ভেরিফিকেশন করে দিবে। তো এখানে হচ্ছে রিয়াল এবং ডেমো দুইটা অ্যাকাউন্টই পাবা। ওয়েট, একটা রিফ্রেশ দিয়ে নেই। অ্যান্ড তোমরা দেখতেই পাচ্ছ আমার অ্যাকাউন্টটা ভেরিফাই করে দিয়েছে।